বনের পশুরাজ ঘোষণা করলো, আমার বনে কেউ অশিক্ষিত পশু থাকতে পারবে না। সেই মতন সারা বনে প্রচারিত হলো, পশুরাজ নতুন স্কুল খুলেছে, সবাইকে সেখানে শিক্ষিত হতে হবে। যথারীতি সমস্ত পশুর বাচ্চাদের নিয়ে আসা হলো পশুরাজের স্কুলে। সেখানে বাঘ এলো, এলো মাছ, হরিণ, ঘোড়া, বানর, সবাই এলো। যথারীতি ক্লাস চলছে। এক মাস পরে ক্লাস টেস্ট। ক্লাস টেস্টে অদ্ভুত ব্যাপার দেখা গেল, বাঘ ফেল করেছে, ফেল করেছে হাতি, ফেল করেছে মাছ। হাতি ফেল করেছে যে সাবজেক্টটায়, সেটা হলো গাছে ওঠা। সে নাকি গাছে উঠতে পারছে না। যথারীতি বাবা হাতিকে ডাক পড়লো। বাবা হাতি বাচ্চা হাতিটাকে প্রচন্ড বকাবকি করলো আর প্রেশার দিতে লাগলো কিভাবে গাছে উঠতে হবে। এদিকে মাছ মাছও ফেল করেছে, কারণ সে নাকি প্রচন্ড চঞ্চল, ক্লাসে আসলে ক্লাসে থাকতেই পারে না, আর বেশিক্ষণ ক্লাসে থাকতেও চায় না, বেশিরভাগই অ্যাবসেন্ট রয়েছে। বাচ্চা মাছটা মা মাছকে বলল, মা, ক্লাসটা যদি জলে করা যেত তাহলে কেমন হতো, তাহলে একটু অ্যাটেন্ডেন্সটা ভালো হতো। মা তো প্রচন্ড রেগে বলল, পশুরাজের স্কুল, এর থেকে ভালো স্কুল হতে পারে? যথারীতি এইভাবেই ক্লাস চলতে লাগলো। এভাবে একদিন দুদিন করতে করতে এক বছর, এক বছরে ফাইনাল রেজাল্ট। আর ফাইনাল রেজাল্টে ফার্স্ট হলো কে বলুন তো? বানর। বানরকে যথারীতি মুক্তোর মালা। আর সে দেখে বনের পশুরা প্রচন্ড পরিমাণে রেগে গেল তার বাচ্চাদের উপরে। এটা একটা ঘটনা। কি দরকার বলুন তো এই হাতিকে গাছে ওঠা? হাতি তো নিজ থেকেই সুন্দরভাবে ফল খেয়ে জীবনযাপন করতে পারছে, কেন তাকে গাছে উঠতে হবে? মাছ তো ভালোই জলের মধ্যে সাঁতার কাটছে, তার শিকার ধরে খেতে পারছে, তাকে কেন স্থলে আসতে হবে? ঠিক একই রকম ভাবে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা আমাদের বাচ্চাগুলোকে এমন ভাবে শেখাচ্ছি যে শেখা অকেজো। কেউ ইঞ্জিনিয়ারিং শিখছে, সে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করলো, বিটেক করলো, কিন্তু সে চাকরি করছে সরকারি কোনো কেরানির বা ডব্লিউবিসিএস। তাহলে আমার ওই ফালতু বিটেক করার কি দরকার? ভারতবর্ষের ইতিহাসে অনেককে দেখবেন সর্বভারতীয় পরীক্ষার জন্য ইউপিএসসি দিতে হয়। ইউপিএসসি দেওয়ার জন্য সাধারণতভাবে গ্র্যাজুয়েশন হলেই হয়, কিন্তু দেখা যাচ্ছে এমবিবিএস এর ডাক্তারবাবুরাই ইউপিএসসি ক্র্যাক করছে এবং চাকরি করছে। তাহলে কেন কেন এমবিবিএসটা করার দরকার? নর্মাল করলেই তো হতো। এই যে শিক্ষা ব্যবস্থাটা একটা গোলমেলে ব্যবস্থা, তাই এই শিক্ষা ব্যবস্থাটাকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি তাহলে আমাদের সারা জীবন অকেজো শেখা সেটা কিন্তু কাজে লাগে না। তাই কোয়ালিটিপূর্ণ শিক্ষা দরকার, যে যেটা শিখবে সে সেটা নিয়েই কাজে লাগাক। অকেজো শিখে সময় নষ্ট করে কি দরকার? তাই শিক্ষা অবশ্যই দরকার। শিক্ষা জাতির মেরুদণ্ড, অবশ্যই জাতির মেরুদণ্ড, কিন্তু সে শিক্ষাটা কেজো শিক্ষা হোক। অকেজো শিক্ষা শিখে সারা জীবনের জন্য সময় নষ্টটা নাই বা করলাম। অর্থনীতি বড় দায় বর্তমান সমাজ, তাই অর্থনীতিকে মাথায় রেখে শিক্ষা ব্যবস্থাটা করলে কেমন হয়? প্রশ্নটা আপনাদের কাছে। অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা টপিকস নিয়ে নতুন কোনো ভিডিওতে।